Hey hello what's up guys, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কিনা ভিডিওতে চলে এসেছে।
আজকে আমরা এক লক্ষ, দশ লক্ষ না বিশ লক্ষ টাকার কুরবানি দিতে চলেছি, সেইটাই আপনাদের দেখাতে চলেছি। তো আজকে আমরা যাব হলো আমাদের গ্রামের এই হাটে, সেটা হলো আমাদের একদন্ত হাটে আছে না, ওইখানে আমরা যাব। ওইখানে আমাদের কলেজের পাশে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর ওইখানেই হাটটা বসে আর কি। ওই হাটেই যাই আমরা কুরবানির গরুটা কেনার চেষ্টা করব। তো দেখা যাক আমাদের কি এক লক্ষ, দশ লক্ষ না বিশ লক্ষ টাকার বাজেটে কুরবানিটা হয় কিনা। তবে আমরা বিশ লক্ষ টাকার কুরবানি না দিতে পারলেও তো এক লক্ষ কি দেড় লক্ষ টাকার কুরবানি দেব, কারণ আমি ওইটা একটু বেশি চাপা মেরে ফেলেছি, তো ওটা মাইন্ডে নেন না কেউ। তো চলেন বেশি প্যাক প্যাক না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম একদম তোর উদ্দেশ্যে। ওইখানে আমাদের হাটে গরু কিনতে চলবো। তো আমি আর আমার আব্বু বেরিয়ে পড়েছি ওই হাটে যেতে। তো আমাদের ভাগের লোকরা অলরেডি চলে গিয়েছে, আমরাই পরে যাওয়ার চেষ্টা করতেছি। তো চলেন একটু সিনেমাটিক ফিল নিয়ে চলেন সরাসরি হাটের উদ্দেশ্যে যাওয়া যাক। তো গাইজ আমাদের ভাগ্যটা অনেকই খারাপ, দেখা যাচ্ছে সামনে অনেক ভিড় জমে গিয়েছে। তো একদম তো হাটে এটাই সমস্যা, মাঝে মধ্যে এখানে ভিড় জমে যায়। কি কারণে ভিড় লাগছে এটা আমি বলতে পারতেছি না। এদিকে দেখুন সামনে আবার আর এক আঙ্কেল এসে দাঁড়িয়ে গেল। তো আমরা গ্রামে থাকি, তো এটা মাঝে মধ্যে হতেই থাকে আমাদের সঙ্গে। তো গ্রামে অত একটা ভিড় লাগে না, তবুও এই একদন্তর হাটে আর কি ভিড় লেগে যায়। তো সামনে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে এই ভিড়টা সরে গেল। তারপরে আমরা সামনে এগিয়ে থাকলাম, এগিয়ে থাকলাম, এগিয়ে এগোতে ফাইনালি আমাদের নামতেই হলো। আবার সামনে আর একটা ভিড় জ্যাম লেগে গিয়েছে। তো আমি আর আব্বু হাঁটতে হাঁটতে সামনের দিক এগিয়েছি। তো দেখা যাক সামনে কত দূর। আর সামনেই আমাদের মোড় ঘুরলে পরেই ডান- বাম সাইডে আমাদের হাটের এখানে পৌঁছে যাব আমরা। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এটা হলো আমাদের একদন্তর হাট। তবুও আমি অতটা ক্লিপ দেখাইতে পারতেছি না, কারণ আমার ফার্স্ট টাইম ব্লগ তো, তার জন্য আমার একটু লজ্জা লজ্জিত বোধ করতে হচ্ছে। সবার সামনে ক্যামেরা করে যেতে আমার কেমন যেন লাগতেছে। তারপরেও আমি কিছুটা ক্লিপ শুট নিয়েছি, তবে শুটটা অনেক খারাপ হয়েছে, তাও আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। তো এটা আমাদের হলো একদন্তর বাজার, এখানেই মাঝে মধ্যে আমরা বাজার করি। আমাদের বাজার থেকে সব সবজি ফবজি কেনা হয়, কিন্তু এখানে এসে বাদ বাকি সবকিছু এখান থেকেই কেনা হয় আর কি। সোমবার, এটা হলো সোমবারের হাট, সোমবার একদন্তর হাট, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমরা সামনে যেতে যেতেই এই ফাইনালে আমাদের হাতের বামেই হাটটা পেয়ে গেলাম। তো এখানেই সামনেই তো দেখতে পাচ্ছেন আমাদের হাট। হ্যাঁ, এটাই হলো আমাদের একদান্তর কাঙ্ক্ষিত হাট কোরবানি ঈদের। এখানে অনেক ভিড়, সামনে তো দেখতেই পাচ্ছেন অনেক ভিড় লেগে গিয়েছে অলরেডি। তো ফাইনালি আমরা হাটের মধ্যে চলে আসলাম। হাটের মধ্যে তো গাইজ দেখতেই তো পাচ্ছেন অনেক ভিড়। আমরা এক সাইডে দেখাই, এই দেখেন কত বড় হাট, ওইদিকে আরো আছে। তো আমরা ফাইনালি তাও কষ্টে মষ্টে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এই দেখেন একটা গরু, তো সামনে অনেক গরু আছে, লোক ওই ওইদিকে আরো দূর যাবে, ওই বাগানে মেবি ছাগলের হাট। তো আমরা এইটুক ক্লিপ নিয়ে এখন হাটের মধ্যে হাঁটা চলা করতেছি, তবুও ভালো একটা ক্লিপ নিতে পারিনি। তাও এই দেখেন বড় বড় গরু এসব। তো সামনে আরো ছোট ছোট গরু আছে, আমরা বড় গরুর সাইডে চলে এসেছি। তো আমরা আসলে আমাদের ভাগের লোককে খুঁজতেছি। এই দেখেন কত গরু গাইজ, কত বড় বড় গরু। তো আমরা ভাগের লোকে খুঁজতে খুঁজতে ফাইনালি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এক পর্যায়ে যায় দেখলাম সাইডে ঘোরা হয় নাই, ওই সাইডে যেতেই দেখলাম ওইটা ছাগলের হাট। তো ছাগলের হাটে আমরা দেখবো আমাদের ভাগের লোক কি আছে কিনা। তবুও আপনারা সিনেমাটিক ফিল নিতে থাকেন। তো আমরা সামনে যাই আবার বলতেছি কি আমাদের সাথে কি ঘটনাটা ঘটে গেল। তো গাইজ এই দেখেন এখানে বড় বড় গরু, এই সাইডেই কিছু বড় গরু আছে, তার সাইডে ওই বাগানটাতেই, সামনের ওই বাগানটা দেখতে পাচ্ছেন, ওই বাগানটাতেই ছাগলের হাট বসেছে। তো ওইখানেই আমরা যাই ওনাদের সঙ্গে দেখা হয় আর কি। তো আমরা যেতে যেতে সামনে আব্বু ওনাদের সঙ্গে দেখা হলো, কথা বলার পর ফাইনালে আমরা জানতে পারলাম যে আমাদের গরু কেনা শেষ। আসলে আমাদের গরু হলো বাসা থেকেই কিনা হয়েছে, আমাদের বাড়ির পাশেই একজনের গরু নেওয়া হয়েছে। এক লাখ এক লাখ ষোলো হাজার সাতশো টাকা না কত যেন লাগছে গরু কিনতে। তো আমার আব্বু কথা বলার পরে, সব জানার পরে তারপর ফাইনালি জেনেই গেলাম গরু কেনা শেষ। তারপরে আর কি করার, শুনে মনে আবার বাড়ির দিকে ফেরার চেষ্টা করলাম। গরু তো কেনাই শেষ, আর কি এখানে থেকে আর কি করব। তার জন্য একটু সামনে যেতে যেতে গরুর হাটের কিছু ক্লিপ দেখানোর চেষ্টা করলাম, কত বড় বড় এখানে গরু আছে। তো আপনারাই দেখতেই তো পাচ্ছেন কত বড় বড় এদিকে কত বড় বড় গরু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আমার একটু ভয় ভয় লাগছে কোনো গরু যদি ভুলে ভালে ডিশ দিয়ে দেয়, এটাই আমার সমস্যা হয়ে গিয়েছিল। তবে নিচের দিকে তাকালেই খালি গোবর আর গোবর, সেদিক দিয়েই হেঁটে যাচ্ছি। এত ভিড়ে শুট নেওয়াটা অনেক টাফ হয়ে গিয়েছিল, টাফ বিষয় হয়ে গিয়েছিল। তারপরেও আমি শুট নেওয়ার অনেক ইয়ার চেষ্টা করেছিলাম। তো ফাইনালি আমরা শুট মুট নিয়ে আসি, সেই হাটের অনেক সাইডে চলে এসে ফাইনালি আমাদের ব্লগটা এখানে শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দেন, আর বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করেন, আর সাবস্ক্রাইব করতে ভুলেন না, লাইক করে দেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি প্রিয়, দয়া করে একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।